হামজা চৌধুরীর বুট, হ্যাঁ।
হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের হামজা চৌধুরী ইউরোপ কাঁপাচ্ছে, ওনার যে বুটটা, উনি এখন যে বুটটা পরে খেলতেছেন এটা, হ্যাঁ এটা হচ্ছে যে পেরিটর।
হুম হুম আচ্ছা, সেই বুটটাই না?
দেখেন এখানে যে পেরিটর লেখা আছে এটা কিন্তু খোদাই করা, লুকটা হবে যেরকম, অনেক সুন্দর এই বুটটা।
হুম হুম বুটটা কিন্তু আসলে অনেক সুন্দর, হ্যাঁ।
এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা।
আচ্ছা, এগুলো কত বললেন ভাই?
এগুলো 1250 টাকা জাস্ট।
শিওর তো?
হ্যাঁ, আপনার চ্যানেলে নতুন আমরা ওই হিসাবে এগুলো মাত্র 1250 টাকা এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের গ্রুপে যদি কাস্টমার রিভিউ দেখেন, এগুলো হচ্ছে যে আপনার 1650 করে ছিল।
1250 টাকায় কিন্তু ভালো মানের বুট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ? F15 না?
F15, এই দেখেন সোলটা দেখেন খুবই সুন্দর দেখতে।
ঠিক আছে। হুম হুম আচ্ছা, এটা আসলে সচরাচর দেখা যায় না কোথাও।
এগুলো আমাদের কাছে হ্যাঁ দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো আমরা কিছু মাল আনি, এটা দেখেন 3000 টাকা এই বুটটা আমাদের কাছে পাবেন অবশ্যই।
ঠিক আছে, আপনার কাছে আছে এটা? ওকে, ঠিক আছে, যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু এটা দেখতে পারেন।
এই যে এই একটা কালার, এটা তো খুবই চাহিদা, এত সুন্দর।
আরে এত সুন্দর, ঠিক আছে, অনেক পপুলার না?
হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক পপুলার। এটা হচ্ছে 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, কমায় বলছেন না?
হ্যাঁ হ্যাঁ কমে বলছে। এখন ছোট সিঙ্গার, যারা ছোট সিঙ্গার চান, ছোট সিঙ্গার, এগুলো হচ্ছে ইম্পোর্টেড, আমাদের লোকাল না, এগুলো ছোট সিঙ্গার।
ও ঠিক আছে, এগুলো ছোট না? হুম,
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে পেয়ে যান মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300।
আপনি কিন্তু 80 টাকা 50 টাকা তো সিঙ্গার পাচ্ছেন, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা। হুম হুম
যেহেতু আমরা প্রফেশনাল প্রোডাক্ট সেল করি বেশিরভাগই, আমাদের কাছে প্রফেশনাল যারা খ্যাপ খেলে তারাই কিন্তু আমাদের কাছে বেশিরভাগ আসে।
হুম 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 আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি গেম স্টার্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বুট আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে।
জি জি
তো আজকে একটা ধামাকা প্রাইস হবে তো?
অবশ্যই অবশ্যই, আপনার চ্যানেলে যে প্রথম ভিডিও, এই জন্য একটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলায়। আপনি সরাসরি বেলপট্টিতে ঢোকার পরে হাতের বাম সাইডে যে বিল্ডিংটা, সেটার পাঁচতলায়, লিফটের 4, ফ্লোর 5, শপ নেম হচ্ছে গেম স্টার, শপ নাম্বার 5028।
ঠিক আছে,
আমাদের গুলিস্তান আশেপাশে আইসা আমাকে কল করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে, অথবা আপনাকে অ্যাড্রেসটা আরো ভালো করে দেওয়া হবে।
তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে স্টার্টিং প্রাইস হবে 1250 টাকা থেকে শুরু, তাও কোয়ালিটি ফুল প্রোডাক্ট। জি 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 জি, ভালো মানের হবে।
1250 টাকা বুট পাওয়া যাবে? ভালো মানের হবে তো?
আমাদের রিভিউ গুলো দেখতে পারবেন, আমাদের গ্রুপে যদি চলে যান তাহলে কাস্টমার রিভিউ গুলো দেখতে পারবেন ওখানে।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে।
জি,
আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। শাকিল ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা শুরু করছি যে আমাদের যে কোয়ালিটি ফুল যে বুটগুলো, এগুলো দেখতে পাচ্ছেন। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে যে আপনার মেসি F15 লেখা। এখানে দেখেন মেসি F15 লেখা।
ওকে, মেসি F50, হ্যাঁ।
এটা হচ্ছে যা কালার হবে আমাদের কাছে কয়েকটাই কালার হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
ওকে, 1650।
এই সোল কিন্তু এখানে এইডাস লেখা আছে, সোল এইডাস লেখা আছে।
ঠিক আছে, মানে ভালো মানের এটা।
হ্যাঁ, এখানে যে ফাইবারটা ইউজ করা হয়েছে। ফাইবারটা আপনি একটু আমাদের শপে আসলে ভালো করে দেখে নিতে পারবেন।
হুম হুম
এটা দেখেন, এই বুটটা খুবই ভালো মানের একটি বুট, এইভাবে ব্যান করতে পারবেন, কোনো সমস্যা না, অনেক ফ্লেক্সিবল।
ওকে, মানে ফ্লেক্সিবল অনেক।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন মাত্র 1650 টাকা।
ওকে,
এটা কালার হবে আর অনেকগুলো কালার হবে।
1650 টাকা। এটা সাইজ কিরকম ভাই?
এগুলোর সাইজ হচ্ছে আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, অন্যান্য সব থেকে প্রাইস কমায় বলছেন তো ভাই?
জি জি অবশ্যই, অন্যান্য সব থেকে প্রাইস অলরেডি কমে বলছি, আপনি যাচাই করতে পারেন ইনশাল্লাহ।
1650 না?
1650 টাকা। জি।
ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হামজা চৌধুরীর পেরিটরটা।
হুম আচ্ছা, হামজা চৌধুরীর বুট, হ্যাঁ?
পেরিটরটা এটা কিন্তু হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের হামজা চৌধুরী ইউরোপ কাঁপাচ্ছে, ওনার যে বুটটা, উনি এখন যে বুটটা পরে খেলতেছেন এটা, হ্যাঁ এটা হচ্ছে যে পেরিটর।
হুম হুম আচ্ছা, সেই বুটটাই না?
দেখেন এখানে যে পেরিটর লেখা আছে এটা কিন্তু খোদাই করা, খোদাই করা, দেখতে লুকটা হবে যেরকম অনেক সুন্দর এই বুটটা।
হুম হুম আচ্ছা, বুটটা কিন্তু আসলে অনেক সুন্দর, হ্যাঁ?
এটার সাইজ হবে আপনার 49 থেকে 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আপনার যার যে সাইজ লাগবে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করলে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে। এটার কালার একটাই না?
এটা কালার হচ্ছে একটাই, কালার একটাই না, সরি কালার একটা না, কালার অনেকগুলো আছে, কিন্তু লাল কালারটা দিয়ে হামজা চৌধুরী খেলছে আর কি, এই জন্য আর কি এটা হামজা চৌধুরী বলার।
ঠিক আছে। হুম হুম
এটা দেখতে পাচ্ছেন, এইটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। এইগুলা যেমনি মন চায় আপনি ব্যান করবেন, কোনো সমস্যা হলে আপনি ডেলিভারি ম্যানকে আবার রিটার্ন করে দিয়ে দেবেন।
1650। হুম হুম আচ্ছা, এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল হবে আর ওয়াটারপ্রুফ না?
দেখতে পাচ্ছেন, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ। আপনি চেক করে নেবেন, পানিতে চেক করে নেবেন। এই যে দেখেন, এই আরেকটা হচ্ছে যে পুমার আলট্রা, এই যে এখানে লেখা আছে পুমার, এখানে সোল গুলাতে কিন্তু পুমার লেখা আছে, খুবই সুন্দর দেখতে।
পুমা। ওকে। হুম
এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, মাত্র 1650 টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, 1650।
এখানে যে পুমা লেখাটা, এটাও কিন্তু দেখেন খোদাই করা লেখা আছে, হ্যাঁ এইটাও 1650 টাকা।
ঠিক আছে, খোদাই করে লেখা আছে। ওকে। হুম
তারপরে পুমার আরেকটি কালার, এটা এই দেখেন, এটা হচ্ছে যে আপনার পিঙ্ক কালার মধ্যে, পিঙ্ক এর মধ্যে খুবই সুন্দর একটি কালার, এটা আমাদের কাছে পাবেন মাত্র 1650 টাকায়।
ঠিক আছে। হুম
এই যে দেখেন, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কোয়ালিটি দেখতে হবে আপনার।
1650 টাকা। ভাই এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস?
কোয়ালিটি আমাদের কাছে কিন্তু ওই যে বললাম ভিডিওতে শুরু থেকে আমাদের যে 1200 টাকা 1250 টাকা যে বুটগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
এই যে এই যে এই যে দেখেন, এই 1250 টাকা করে অনেক কালার আছে, অনেক কালার আছে।
হুম হুম ঠিক আছে,
এই দেখেন, এগুলো সবগুলো হচ্ছে 1250 টাকা করে, কিন্তু কোয়ালিটি ফুল মাল। দেখেন, এই দেখেন, এগুলো কোয়ালিটি ফুল।
ঠিক আছে, একটু হাতে উঠে দেখান আমাদের।
এই যে দেখেন কালার, এগুলো 1250 টাকা জাস্ট।
হুম ঠিক আছে, এগুলো কত বললেন ভাই? শিওর তো?
হ্যাঁ, আপনার চ্যানেলে নতুন আমরা ওই হিসাবে ফার্স্ট ভিডিও একটা অফার যদি না দিলেই নয়, এগুলো মাত্র 1250 টাকা এগুলো পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ
1250 টাকা কিন্তু এত সুন্দর এবং ভালো মানের বুট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের গ্রুপে যদি কাস্টমার রিভিউ দেখেন, এগুলো হচ্ছে যে আপনার 1650 করে ছিল, এগুলো এখন 1250 টাকা, 1250 টাকা এগুলো পেয়ে যাবেন মাত্র।
ওকে, ধামাকা অফার।
হ্যাঁ, মাত্র 1250 টাকা। কালার আছে অনেকগুলো কালার, জাস্ট আমাদেরকে এখান দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনি আর 1250 টাকার আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাহলে আমি কালারগুলো আরো ডিটেলসে বলতে পারবো।
হুম হুম ঠিক আছে,
তারপরে হচ্ছে যে পুমার এই আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার 1650 টাকা, 1650 টাকা।
পুমা।
জি, 1650 টাকার কালার হবে অনেকগুলো পুমার।
ওকে।
এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ এবং হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম হুম অনেক সুন্দর কিন্তু। হুম অনেক সুন্দর, দেখি ভাই একটু।
এগুলো 1650 করে। হ্যাঁ, তারপর হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পাইকটাও খুব সুন্দর দেখতে।
1650। স্পাইকটাও ভালো আছে কিন্তু। হুম
সো ভিউয়ার্স, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে এইডার্সের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এটা দেখেন এখানে পেইডর লেখা আছে, এখানে তিনটা স্টেপ দেওয়া আছে, হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার কাস্টমার রিভিউ গুলো খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, এটার
হ্যাঁ, এটাও পাবেন 1650 টাকা, 1650 টাকা।
1650।
অনেকগুলো কালার দেখেন, এটার ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ তারা আপনি এটা নিতে পারেন, এটা খুব সুন্দর দেখতে।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটাও কিন্তু সুন্দর আছে। হুম, ঠিক আছে, 1650।
এখানে পেইটর লেখা আছে 1650 টাকায়। তারপর হোয়াইট এবং ব্লুর মধ্যে একটা, হোয়াইট এবং ব্লুর মধ্যে হ্যাঁ দুই তিনটা কালার আছে।
হুম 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 মানে দুই তিনটা কালার হবে। হ্যাঁ,
তারপর হচ্ছে যে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন ক্রিম কালার, এইটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, ক্রিম কালার 1650। ঠিক আছে, এই চারটাই কালার না?
1650 টাকা কিন্তু আমাদের, হ্যাঁ 1650 টাকা কিন্তু আমাদের অনেক কালার আছে, আরো অনেকগুলো কালার আছে। জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে এগুলো কালার পেয়ে যাবেন। আমি কিন্তু অনেকগুলো কালার দেখাতে পারতেছি না, জাস্ট আমি যদি আরেকটা কিছু কালার, আরেকটা কালার দেখাই, আর দু একটা, এই যে দেখেন কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর দেখতে, এই স্পেকটা সুন্দর দেখতে।
হুম হুম ওকে, স্পাইকটাও ভালো।
এগুলো পেয়ে যাবেন মাত্র 1650 টাকা আমাদের কাছে।
1650।
তারপরে দেখাই আরেকটা হচ্ছে যে আপনার এই যে দেখেন, এইটা হচ্ছে যে আপনার প্যান্থম জিএক্স এর, এটা কালার হবে তিনটা, প্যান্থম জিএক্স এর কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
হুম হুম ওকে, তিনটা কালার হবে।
জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা পাবেন।
ওকে, স্পাইকটা অন্যরকম না?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্থম জিএক্স, প্যান্থমটা যে লেখা দেখেন, এটা হচ্ছে যে আপনার লেখা আছে খোদাই করা।
হুম হুম খোদাই করে। ঠিক আছে।
এটার অরিজিনালটা মাস্টার গ্রেডটা হচ্ছে যে আমাদের কাছে 3300 টাকা, ওইটা এই ভিডিওর জন্য আমি দিয়ে দেবো 3000 টাকা, 3300 টাকা, এটা অরিজিনালটা।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে যে আপনার 1650 টাকা, 1650 টাকা অনেক কালার, এটা কালার আমি ভিডিও দেখে দেখে শেষ করতে পারবো না।
হুম হুম ঠিক আছে, অনেকগুলো কালার হবে। হুম হুম
তারপরে আপনার ঢাকার মধ্যে যারা আছেন তারা তো বেশিরভাগই টার্ফে খেলেন, তাদের জন্য কিছু টার্ফ দেখাই। অনেকেই তো টার্ফ খুঁজেন, তো তাদের জন্য কিছু টার্ফটা, হ্যাঁ এই যে দেখেন টার্ফটা, টার্ফের কোয়ালিটিটা দেখেন, এটা কালার হবে।
হুম হুম টার্ফও আছে। আচ্ছা, এটা কোনটা, কি নামের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এয়ার জুমের, নাইকের এয়ার জুমের, এখানে নাইকটা লেখা, এটা খুব সুন্দর খোদাই করা লেখা থাকবে।
নাইকের। ওকে,
সো নাইকের এয়ার জুমে 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে,
জাস্ট আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, সুন্দর আছে।
এটা কালার দেখেন, হ্যাঁ এটা দেখেন খুবই ফ্লেক্সিবল, দেখেন খুবই সুন্দর, ফাটার কোনো চান্স নাই।
এটাও ফ্লেক্সিবল। হুম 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 ঠিক আছে, ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ,
আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে এটা হচ্ছে যে আপনার পেস্ট কালার।
হুম হুম
তারপরে একটা দেখেন, এটা ব্লু কালার, কালারটা দেখেন, দেখেন কালারটা একটা থেকে একটা খুব সুন্দর দেখতে, ব্লু কালার।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, আরে হুম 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 হুম
এটা পেয়ে যাবেন 1700 টাকা।
1700।
টার্ফ গুলো হচ্ছে 1700 টাকা।
ঠিক আছে, ওইটাও 1700 না?
হ্যাঁ, কোয়ালিটি ফুল টার্ফ, হ্যাঁ কোয়ালিটি ফুল। আপনারা যারা, হ্যাঁ এটা 1700, এটা 1700।
এটাও 1700। ঠিক আছে, ঠিক আছে।
যা অনেক জায়গায় দেখবেন কি প্রাইস ডিফারেন্স, প্রোডাক্ট কিন্তু সেম। আমরা কিন্তু যেহেতু হোলসেলার, আমাদের কোয়ালিটি কিন্তু প্রাইস কিন্তু সেমই, জাস্ট হচ্ছে যে আমরা এটা কি বলে সেম প্রাইসের মধ্যে কিন্তু আমরা রাখতেছি।
হুম হুম
যারা রিটেলে খুচরা সেল করে তাদের জন্য কিন্তু এক একটা এক এক প্রাইস। দেখবেন আপনার কাছে এটা একটা প্রাইস ছিল, এটা একটা প্রাইস ছিল, তা আমাদের কাছে কিন্তু সেম।
হুম ওকে,
আমরা তো হোলসেল এবং রিটেল দুটাই সেল করি। এটা দেখতে পাচ্ছেন ব্লুটা 1600, ব্লুটা 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে যে এটা নিয়ন কালার, নিয়ন কালার, এটা দেখেন টার্ফ, হ্যাঁ হ্যাঁ, এটাও 1700 টাকা।
হুম হুম ওকে, ঠিক আছে, একদম ফুটন্ত কালার। হ্যাঁ, 1700।
তারপর হচ্ছে যে হোয়াইট কালার,
ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু সুন্দর অনেক।
এটা হচ্ছে হোয়াইট কালার 1700 টাকা, খুবই সুন্দর টার্ফ, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। হুম,
তারপর হচ্ছে যে আপনার এই যে রেড কালার, রেড কালার এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা এই টার্ফ গুলো আপনার পাবেন।
ঠিক আছে, রেড কালারের ভিতরে পাচ্ছেন 1700।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে কালার আছে, আরো কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
ওকে, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে এটা যদি আরো কালার দেখতে চান অথবা আপনার বাজেটটা একটু ভালো থাকলে আরো ভালো কোয়ালিটি টার্ফ দেখতে পারবেন আমাদের কাছ থেকে 1700 টাকা।
ঠিক আছে, 1700। ওকে,
তারপরে ভাই আমি কিছু কোয়ালিটি ফুল যেটা হচ্ছে মাস্টার গেটের বুট দেখাতে চাচ্ছি।
ঠিক আছে।
মাস্টার গেটের সর্বপ্রথমে যে আপনারা সবাই নক করেন বেশিরভাগই এই যে F15 জন্য, F15 এর মাস্টার গেটের, এই দেখেন F15 master গেটের দেখছেন, এটার স্পাইকটা দেখেন।
আচ্ছা, ওকে, আরে সুন্দর আছে তো ভাই। হুম
এটা আপনাকে অনেকে ইলেকট্রিক সোল বলবে, এটা কিন্তু আসলে ইলেকট্রিক সোল না, ইলেকট্রিক সোল কিন্তু আমাদের কাছে আছে, আমি ওইটা আপনাকে দেখাবো।
হুম, ঠিক আছে।
তাই দেখেন এই টার্ফটা আমাদের কাছে পাবেন, এই বুটটা আমাদের কাছে পাবেন।
হুম, এটা কি মাস্টার গ্রেড না?
হ্যাঁ, এটা মাস্টার গেট F15।
ঠিক আছে, F50।
আমি আর একটু ইয়াটা উঠে দেখাই করে, এই যে তলাটা উঠানো দেখা, এখানে শুকতলার মধ্যে F15 লেখা আছে।
হুম হুম,
এই যে ভিতরে দেখেন সেলাই করা, ভিতরে সেলাই করা, হ্যাঁ সেলাই কোয়ালিটি অনেক ভালো।
ওকে, সেলাই কোয়ালিটি অনেক ভালো।
এখানে ফাইবার প্রোটেকশন আছে, আপনারা চেক করে নেবেন, ফাইবার প্রোটেকশন আছে।
হুম, ঠিক আছে।
এখানে দেন গ্রিপটা দেখেন,
ওকে,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকায়, মাত্র 3000 টাকায় এই বুটটা আমাদের কাছে।
হুম, 3000 টাকা, 3000 টাকা মাস্টার গ্রেড। হ্যাঁ, ওকে, এটার সাইজ কিরকম ভাই?
হ্যাঁ, মাস্টার গেটে মাত্র 3000 টাকা। এটা সাইজ, এইগুলোর সাইজ সেম 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওকে, ঠিক আছে, 39 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
যার যে সাইজ লাগবে যা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দেবেন। এটা দেখেন 44 পর্যন্ত। হ্যাঁ, এখানে দেখেন F15 এর, এই দেখেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন 39 থেকে 34 পর্যন্ত, 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল।
F50, হ্যাঁ,
তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক দেখতে পাচ্ছেন F15, এই দেখেন সোলটা দেখেন খুবই সুন্দর দেখতে।
ঠিক আছে, F15 না? ঠিক আছে। হুম হুম, আচ্ছা, এটা আসলে সচরাচর দেখা যায় না কোথাও।
এগুলো আমাদের কাছে হ্যাঁ দেখা যায় না, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এগুলো আমরা কিছু মাল আনি, এগুলো 3000 টাকা, 3000 টাকা।
ঠিক আছে, আপনার কাছে আছে এটা। হুম, 3000 টাকা। দেখি ভাই ব্ল্যাকটা একটু।
এটা দেখেন 3000 টাকা এই বুটটা আমাদের কাছে পাবেন অবশ্যই, মাত্র 3000 টাকা।
ওকে, ঠিক আছে, যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু এটা দেখতে পারেন। 3000 টাকা। ওকে,
তারপরে যদি আমি আরেকটা দেখাই হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার, হ্যাঁ এটাও 3000 টাকা, মাত্র 3000 টাকা।
হুম হুম, ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, ঠিক আছে, 3000 টাকা। ঠিক আছে, 39 থেকে 44 পর্যন্ত।
জাস্ট স্ক্রিনশট দিবেন, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর এই যে আরেকটা কালার F15 অনেকগুলো কালার আছে 3000 টাকার মধ্যে, অনেকগুলো কালার, জাস্ট দেখবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা, F50-র অনেকগুলো কালার আছে। হুম হুম, আচ্ছা, এটা খ্যাপ খেলার জন্য ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই খ্যাপ খেলার জন্য ভালো হবে, এগুলো এক খ্যাপ খেলা খ্যাপ খেলতে পারবেন 3000 টাকার মধ্যে। আপনি বেস্ট একটি বুট মাস্টার গ্রেডের, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 3000 টাকার মধ্যে।
হুম হুম,
আরেকটা কালার দেখে, এটা তো একটা জনপ্রিয় একটা কালার দেখেন, পিঙ্ক কালার, খুব সুন্দর এবং খুবই চোখে লাগার মতো একটি বুট আমি মনে করি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, পিঙ্ক। হুম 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 হুম, ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000।
তারপরে হচ্ছে যে আমি কিছু এর থেকে F15 কিছু আরো আপডেট যদি দেখাই,
হুম হুম,
F15 এটা। সো ভাই ভিউয়ার্স, আপনারা যারা আরেকটু কোয়ালিটিফুল বুট দেখতে চান F15 এর মধ্যে, এটা হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে 4000 করে, 4000 করে।
4000 করে। এটা কি ওইটার চেয়ে একটু ভালো?
এটা থেকে হ্যাঁ বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে 4000।
ঠিক আছে, এটাও কিন্তু F50, কিন্তু ওইটার চেয়ে ভালো মানের।
হ্যাঁ F50, হ্যাঁ ভালো মানে।
ঠিক আছে, স্পাইকটা দেখলে বোঝা যাচ্ছে ভাই।
এখানে দেখেন স্পাইকটা দেখেন, এই যে এটা দেখেন একদম প্রফেশনাল।
ঠিক আছে, একদম প্রফেশনাল। হ্যাঁ ঠিক আছে, হুম হুম ঠিক আছে, সোলটা একটু দেখি আবার।
এই যে এটা ইলেকট্রিক সোল যেটা, এ 4000 করে, 4000। সোলটা দেখেন, এই যে এগুলো হচ্ছে 4000 করে, 4000।
ঠিক আছে, 4000 করে,
আর এগুলো হচ্ছে 3000, এই 3000, হ্যাঁ কোয়ালিটি দেখেন 3000, এটা হচ্ছে 4000 করে, 4000 করে এগুলো আমাদের কাছে পাবেন।
3000। ঠিক আছে, দুইটা কোয়ালিটির হবে। ঠিক আছে, হুম হুম
এগুলো হচ্ছে যে আপনার 49 থেকে
39 থেকে 44।
44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো 4000 করে, দেখেন 4000-এর কোয়ালিটি আমাদের কাছে।
ঠিক আছে, ওকে। হুম
তারপরে যদি আরো কিছু দেখাই, এটা হচ্ছে যে এই যে এখানে, এই যে এটা দেখেন, এই যে এইটা হচ্ছে যে আপনার মার্কুলারের এগুলো পেয়ে যাবেন 3500 টাকা।
ঠিক আছে, ওকে, 3500।
হ্যাঁ 3500 টাকা, 3500 টাকা পিঙ্ক কালারের।
ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। হুম
এগুলো হচ্ছে 100% অরিজিনাল মাস্টার গেটের। আমি যদি শুকতলাটা খোলা দেখাই, দেখেন শুকতলাটা খোলার পরে আমি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেলাই করা এবং ভিতরে ফাইবার প্রোটেকশন দেওয়া, এই যে এখানে ফাইবার প্রোটেকশন দেওয়া।
ঠিক আছে, হুম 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 ঠিক আছে, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা এই বুটগুলো আমাদের কাছে পাবেন।
3500 টাকায়।
আমি আরো কিছু দেখাই এটার মধ্যে, এই যে F15 এর এই আরেকটা,
হুম ওকে, এটা হচ্ছে F50-র আরেকটা,
এটা দেখেন, হ্যাঁ F15, এটা হচ্ছে যে আপনার 4000 টাকা কালার, এই যে কালার দেখেন 4000 টাকা, পেস্ট কালার, এটা কিন্তু 4000 টাকা।
4000 টাকা। ঠিক আছে, বেস্ট কালার হচ্ছে।
জাস্ট স্ক্রিনশট দিবেন আমাদের কাছে, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
এই যে এই একটা কালার, এটা তো খুবই চাহিদা, এত সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক পপুলার।
আরে এত সুন্দর। ঠিক আছে, অনেক পপুলার না?
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 3500 টাকা, মাত্র 3500 টাকা, 100% অরিজিনাল মাস্টার গ্রেডেড, দেখে নেবেন।
3500 টাকা। ঠিক আছে, প্রাইস কি একটু বেশি হয়ে গেল নাকি ভাই?
না না সরি, এটা হচ্ছে 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা, হ্যাঁ হ্যাঁ কমে বলছে এখন, এগুলো 3500 টাকা আপনি নিতে পারবেন।
3500 টাকা। আচ্ছা, কমায় বলছেন না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে অনেক প্রফেশনাল।
অনেক প্রফেশনাল এবং অনেক প্রিমিয়াম।
হ্যাঁ হুম
এখানে দেখতে পাচ্ছেন মার্কুলার লেখা আছে, মার্কুলার লেখা আছে, সোলটা দেখেন মাত্র 3500 টাকা।
ঠিক আছে, 3500। ঠিক আছে,
তারপর 3500 টাকা এই একটা কালার দেখেন, কালারটা দেখেন 3500 টাকা।
ওকে, এটাও 3500।
এখানে যে মার্কুলারটা লেখা আছে এগুলা দেখেন হাতে বাজতেছে, হাতে বাজতেছে, এগুলো হচ্ছে 3500 টাকা।
ওকে, অনেক সুন্দর সুন্দর বুট নিয়ে আসছেন। হ্যাঁ ঠিক আছে, খোদাই করা।
তারপরে আমি কিছু প্যান্থম জিএক্স এর বুট দেখাই।
ওকে, হুম হুম হ্যাঁ,
এই যে প্যান্থম জিএক্স এর দেখাই আমি, প্যান্থম জিএক্স এর কালার হবে 11টা কালার, 11টা কালার, 11টা কালার।
11টা। আচ্ছা,
এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3000 টাকা। 11টা কালার আমি অলরেডি দেখাই নাই, জাস্ট আপনারা বোঝানোর জন্য একটা কালার দিয়ে আমি একটু বুঝাই।
হুম হুম আচ্ছা,
দেখেন এটা হচ্ছে যে এটাও 100% অরিজিনাল মাস্টার গেটের, ভিতর থেকে সেলাই করা, সেলাইটা দেখেন ভিতর থেকে সেলাই করা।
হুম হুম ওকে, ভালো মানের।
প্যান্থম জিএক্স এর কালার হবে 11টা, 11টা কালারই।
আচ্ছা, সোলটা একটু দেখি ভাই।
সোলটা দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক সোল।
ওকে, গ্লেজ মারতেছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এইগুলো দেখেন 3 এই সোলটা দেখতে হচ্ছে এরকম, মাত্র 3000 টাকা অফার প্রাইসে।
হুম
অফার প্রাইসে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এগুলো কিন্তু আমাদের 3300 ছিল, এখন অফার প্রাইসে 3000 টাকা পাবেন।
ওকে, ঠিক আছে, এখন নিলে কিন্তু 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
11টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 300 টাকা ডিসকাউন্ট, আপনি অন্য থেকে যাচাই করবেন, তারপর আমাদের কাছে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, ফ্যান্টম টিএক্স,
11টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে যে আপনার paste colour, paste colour, white colour, তারপর হচ্ছে এই আরেকটা পেস্ট কালার, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা কালার।
বাকি কালারগুলো দেখতে হবে। okay, হুম হুম
তারপর হচ্ছে যে আপনার এই যে আরেকটা, এটা হচ্ছে 3500 টাকা, এটা খুবই চাহিদা, এই বুটটাও খুবই চাহিদা, এটা পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক চলে।
হ্যাঁ, অনেক চলে, 3500 টাকা, 3500 টাকা।
3500।
এখন আপনার এই রাসের এক্স, যেটা হচ্ছে যে আপনার এই রাসের কেজি ফার্স্ট যে বুটটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকা, 3000 টাকা কেজি ফার্স্ট, এই রাসের কেজি ফার্স্ট মাত্র 3000 টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
হুম 3000 টাকা। ক্রেজি ফার্স্ট না? হুম ওকে। হুম হুম
তারপরে আমি আরেকটু কিছু দামি কিছু বুট দেখাই। এটা হচ্ছে যে এখানে যে বুটগুলো দেখতে পাচ্ছেন, এই যে বুটগুলা, এইগুলো হচ্ছে যে আপনার 3800 টাকা করে, 3800।
হুম ঠিক আছে, এগুলো একটু দামি না?
দেখেন, হ্যাঁ, এগুলো এর সোলটা দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক সোল।
হুম হুম
এই বুটটা আপনি যখন হাতে পাবেন আপনার পছন্দ হবে, দেখতে পাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 3800 করে, 3800 টাকা করে।
3800 টাকা। ঠিক আছে, অনেক সুন্দর।
দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর দেখতে। তারপর হচ্ছে এই একটা কালার দেখেন, হোয়াইট কালার, খুবই সুন্দর, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
ওকে, এটা হোয়াইটের ভিতরে, এটাও 3800।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাকে কেউ দেখাবে না, এগুলো হচ্ছে কেউ দেখাবে না, সবগুলোই আপনার যেগুলো আমরা 3500 টাকায় বলছি সেম বুট সবার কাছে থাকবে।
হুম
এগুলো আপনি কোয়ালিটি দেখবেন, দেখার পরে বুঝবেন।
হুম হুম
এগুলো হচ্ছে 3800 টাকা। দেখেন এই ইলেকট্রিক সোল, সোল দেখেন ইলেকট্রিক সোল।
ঠিক আছে, ওকে, ইলেকট্রিক সোল। হ্যাঁ,
আমি যদি আর একটু কমের দামে সোলটা দেখাই, দেখেন এই দেখেন সোল অনেক ডিফারেন্স দেখতে পাচ্ছেন।
হুম ওকে, আসলে অনেক ডিফারেন্স কিন্তু।
হ্যাঁ, 3800 টাকা, আর হচ্ছে যে আপনার 3500 টাকা।
ঠিক আছে,
এই যে আরেকটা দেখেন, এটা 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা কালার আমার কাছে দেখেন, এই যে দুইটা, এ একটা, এ একটা, এই চারটা বুট দেখেন 3800 টাকা, চারটা কালার দেখেন 3800 টাকা।
এটা হচ্ছে 3800 না? ঠিক আছে। হুম হুম ওকে ওকে, 3800। ওকে, ঠিক আছে।
এই যে 3800 টাকা, 3800 টাকা, খুব সুন্দর দেখতে এই বুটগুলো।
হুম
এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3800 টাকায়।
ঠিক আছে, এগুলোর প্রাইস আরো বেশি।
এগুলো প্রাইস অলরেডি অনেক বেশি। আপনি আমাদের আপনার চ্যানেলে আমি নতুন ওই হিসাব করে আমাদের একটা অফার প্রাইস থাকবে কাস্টমারদের জন্য, আপনার যে ভিউয়ারদের জন্য, সেই খাতিরে আমরা এগুলো দিচ্ছি 3800 টাকা, সীমিত অফার।
হুম হুম ঠিক আছে। আচ্ছা, এটা তো সীমিত অফার না?
হ্যাঁ, সীমিত অফার, এগুলো পেয়ে যাবেন 3800 টাকা।
ঠিক আছে।
যেই বুটগুলো দেখাইছে, যে জিএক্স গুলো দিয়েছি আপনার 3000 করে, এগুলো ছিল 3300 টাকা করে, ওইখানে 300 টাকা কম পাচ্ছেন।
হুম হুম
তারপরে যদি আমি আরো কিছু বুট দেখা, আর আমাদের কাছে বুটের তো কালেকশন অভাব নেই। তারপরে আমি কিছু বুটের অ্যাক্সেসরিজ দেখাই, যেহেতু লং হয়ে যাচ্ছে ভিডিওটা।
হুম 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 হুম
এই দেখেন এখানে হচ্ছে যে গার্ডগুলা, এখানে যে গার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, হ্যাঁ সিং গার্ড, এগুলো হচ্ছে যে ইম্পোর্টেড, আমাদের লোকাল না, ছোট সিং গার্ড, যারা ছোট সিং গার্ড চান, এই যে ছোট সিং গার্ড, এগুলো হচ্ছে ইম্পোর্টেড, আমাদের লোকাল না, এগুলো ছোট সিং গার্ড।
আচ্ছা, সিঙ্গার না? হুম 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 ও ঠিক আছে, এগুলো ছোট না? হুম
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে পেয়ে যান মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300।
আপনি কিন্তু 80 টাকা 50 টাকা তো সিং গার্ড পাচ্ছেন, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা। হুম হুম
যেহেতু আমরা প্রফেশনাল প্রোডাক্ট সেল করি বেশিরভাগই, আমাদের কাছে প্রফেশনাল যারা খ্যাপ খেলে তারাই কিন্তু আমাদের কাছে বেশিরভাগ আসে।
হুম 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 এটা দেখলেই বোঝা যাচ্ছে একটু ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে মাত্র 300 টাকা করে। কালার আছে, তিনটা কালার আছে, আপনি কালারগুলো আমাদের কাছে দেখতে পারবেন।
ঠিক আছে।
তারপরে হচ্ছে যে আমি দেখাই, গ্রিপ সক্স যারা চাচ্ছেন, গ্রিপ সক্স এই যেগুলো 250 টাকা, 250 টাকা, যেগুলো আমরা 300 করে সেল করছি, আর আপনারাও কিনেন 300 করেই যারা নেন, যারা হ্যাঁ গ্রিপ সক্স 300 টাকা করে, কিন্তু না আপনার জন্য, আপনার ভিডিওর জন্য হচ্ছে যে 250 টাকা, 250 টাকা যারা আসবেন 250 টাকা, কালার হবে, হ্যাঁ 250 টাকা করে পাবেন।
ওকে, দেখি একটু। আচ্ছা, এটা কি গ্রিপ সক্স না? ওকে, 300। ওকে, 250। ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, তাহলে হচ্ছে 250 টাকা পেয়ে যাবেন।
এই যে 250 টাকা করে এগুলো পেয়ে যাবেন। তারপরে আমি আরো কিছু দেখাই। এইটা হচ্ছে যাদের গার্ড হোল্ডার বলি আমরা, যাদের গার্ড সরে যায় তাদের জন্য আর কি এটা পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে যে হ্যাঁ গার্ড হোল্ডার, এগুলো হচ্ছে যে আপনার 200 টাকা করে, 200 টাকা করে, খুবই প্রিমিয়াম এগুলো, খুবই প্রিমিয়াম, এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা হচ্ছে গার্ড হোল্ডার না? ওকে, 200। ঠিক আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা হচ্ছে দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার হবে। তারপরে আমাদের কাছে কাটা মোজা, শর্ট মোজা, এই গ্লাভস গুলো একটু দেখাই। গ্লাভসের মধ্যে আমাদের কাছে অনেক গ্লাভস আছে, গোলকিপিং গ্লাভস, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2000 করে। দেখেন নতুন গ্লাভস, গ্লাভস নিয়ে আপনাদের আরেকটা নতুন একটা ভিডিও দিব, জাস্ট এটা আমি দেখানোর জন্য যে আমরা গ্লাভস আছে, এগুলো হচ্ছে অফার প্রাইসে।
এটা হচ্ছে কিপিং গ্লাভস না? আচ্ছা, এটা হচ্ছে গোলকিপার গ্লাভস।
শো আমাদের কাছে ইয়া করবেন, নক করলে গ্লাভস গুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল, এগুলো হচ্ছে 4 mm গ্লাভস, 4 mm মাত্র 2000 টাকা।
ওকে, এটা কি ভালো মানের না? ঠিক আছে, 2000।
কালার আছে অনেকগুলো কালার, আপনারা দেখেন অনেক কালার আছে আমাদের কাছে।
ঠিক আছে,
যদি কয়েকটা কালার আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পেরিটরে
ওকে, ঠিক আছে, এটা প্রফেশনাল একদম।
দেখতে পাচ্ছেন প্রফেশনাল, এগুলো হচ্ছে প্রফেশনাল, এগুলো হচ্ছে 4 mm গ্লাভস, এগুলো হচ্ছে 2000 টাকা করে।
হ্যাঁ, 2000।
কালার অনেকগুলো আমাদের কাছে, জাস্ট গ্লাভস লাগবে এরকম একটা আমাকে মেসেজ করলে আমি কালার এবং ডিটেলস সবগুলো পাঠিয়ে দেবো, আমাদের যেগুলো ছবি দেওয়া যাবে, অথবা শপে আসলে তো শপে আসতে পারবেন।
ঠিক আছে, ছবি দেওয়া যাবে। ঠিক আছে, 2000 টাকা। শাকিল ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি হ্যাঁ হ্যাঁ, কালেকশনের তো শেষ নাই ভাই, কালেকশনের অনেক আছে, আমি ভিডিও তো লং করতে চাচ্ছি না এই জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো কি হোলসেলে নেওয়া সম্ভব?
হ্যাঁ এগুলো হোলসেলে নেওয়া সম্ভব, হোলসেলের জন্য আলাদা রেট আছে।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেলের জন্য আমাদের কাছে 6 জোড়া নিলেও নিতে পারেন। জাস্ট যারা স্টার্টিং আছেন তাদের জন্য, যারা রিসেলার আছেন তাদের জন্য প্রাইস আলাদা, অনেকে নিয়ে রিসেল করেন।
আচ্ছা।
যারা স্টুডেন্ট কিন্তু পাশাপাশি পেজ বা গ্রুপ থেকে সেল করেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকে আমাদের।
আচ্ছা
ওইটা আমাদের কাছে জাস্ট ইনবক্স যোগাযোগ করলে হবে যে ভাই আমরা রিসেল করি, তাদের জন্য এক্সট্রা প্রাইস আছে।
আচ্ছা, নতুন যারা আছে মানে বিজনেস শুরু করতে যাচ্ছে তারা মিনিমাম 6 জোড়া নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ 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 শুরু করতে পারবেন, অথবা আপনার 1-2 জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে।
যারা রিসেলার, যারা রিসেলিং করেন মানে সেল করেন তাদের জন্য একটা প্রাইস, তাদের জন্য একটা প্রাইস আছে, অবশ্যই নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, নেওয়ার সুযোগ আছে। ঠিক আছে, আর অনলাইনে যদি কেউ নিতে চায় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে আমাদের জাস্ট কপিগুলা যেগুলা দেখালাম 1650 টাকা, 1200 টাকা, ওগুলোর জন্য জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনি এগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্ট যদি পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা
আর যে ডেলিভারি হ্যাঁ হ্যাঁ, আর যেটা হচ্ছে যে আপনার মাস্টার গেটের যেরকম আপনার 3000 টাকা ওর উপরে বিল যাদের আসবে সেই ক্ষেত্রে আপনার 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করলে হবে, জাস্ট আপনার বিলের উপর।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। ঠিক আছে।
তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়, বেলপট্টিতে ঢোকার পর হাতের বাঁ পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর পাঁচতলায়, লিফটের 4, ফ্লোর 5, আর শপ নম্বর 5028, শপ নেম গেম স্টার।
ওকে, তো আজকে আমরা যে football boot বা football অ্যাক্সেসরিজ যেগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল গেম স্টার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।